তোমরা যে গোলাপ গাছটা দেখছো, এই গোলাপ গাছটা আমি আজ থেকে প্রায় 10 দিন আগে এই 8 ইঞ্চির টবে প্রতিস্থাপন করেছিলাম। আর তোমাদের দেখিয়েছিলাম কিভাবে মাটি ছাড়া শুধু ঘ্যাস বা সিন্ডারের মধ্যেই গোলাপ গাছ লাগাতে হয়। আসলে কম্পিটিশন লেভেলের যে গোলাপ গাছগুলোতে এত বেশি ফুল আসে তার পেছনের মূল কারণ কিন্তু এটাই। আর হ্যাঁ, মাটি ছাড়া কিভাবে ঘ্যাসে গোলাপ গাছটা আমি লাগিয়েছিলাম সেটা নিয়ে একটি ডিটেল ভিডিও এই চ্যানেলে আপলোডও করেছি। আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমার গোলাপ গাছটায় কত সুন্দর লাল রঙের নতুন কচি কচি ডাল বেরোতে শুরু করেছে। তোমরা চাইলে মাটিতেও গোলাপ গাছ লাগাতে পারো, কিন্তু ঘ্যাস বা সিন্ডারে গোলাপ গাছের যে গ্রোথ পাওয়া যায় সেই গ্রোথটা মাটিতে পাওয়া প্রায় অসম্ভব। যে ডালগুলো আমি প্রুন করে দিয়েছিলাম সেই প্রতিটা ডাল থেকেই কিন্তু নতুন শাখা বেরোতে শুরু করেছে। ঠিক এই মুহূর্তেই আমাদের গোলাপ গাছটাকে কিছু গুরুত্বপূর্ণ খাবার দিতে হবে, যাতে এই নতুন শাখাগুলো আরও দ্রুত পুষ্টিসম্পন্ন হয়ে বড় হয়ে উঠতে পারে। আজকের এই ভিডিওতে আমি গোলাপ গাছের প্রাথমিক পর্যায়ে কী খাবার দিতে হবে আর সঙ্গে কিছু যত্ন ও পরিচর্যার বিষয় নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, এই ভিডিওর একদম শেষে তোমাদের জন্য কিছু সিক্রেট টিপসও রয়েছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। সবার প্রথমে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে নতুন টবে প্রতিস্থাপনের পর আমার গোলাপ গাছটার গ্রাফটিং করা জায়গার নিচ থেকেও অনেকগুলো নতুন ডাল বের হতে শুরু করেছে। তোমরা যারা জানো না তাদের বলে দিই, এই ডালগুলোকে বলা হয় এলা ডাল। আর এই এলা ডালগুলো আসলে যে জংলি গোলাপ গাছের ওপর গ্রাফটিং করা হয়েছিল সেই জংলি গাছেরই ডাল। এই ডালগুলো শুধু বড়ই হবে, ফুল কিন্তু এতে কোনোদিনই আসবে না। কাজেই তোমাদের গোলাপ গাছে যদি এই রকম ডাল বেরোতে দেখো তাহলে একদম এইভাবেই ভেঙে দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম মায়া মমতা দেখানো একেবারেই চলবে না, কারণ এই এলা ডালগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং গাছের সব খাবার নিজেরাই খেয়ে নেয়। ফলে আসল গোলাপ গাছটা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং একসময় গাছটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যেতে পারে। যারা নতুন গোলাপ গাছ করছো তারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবে। গাছের গোড়াটা এইভাবে ফাঁকা ফাঁকা রাখতে হবে। চেষ্টা করবে গাছের ওপরের দিকে ডালপালা নিতে, এতে গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার সম্ভাবনা একেবারেই থাকবে না। এবার আসি গাছে খাবার দেওয়ার পালায়। আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো এটা হলো NPK 19-19-19। যে কোনো গাছ নার্সারি থেকে এনে টবে প্রতিস্থাপনের পর প্রাথমিক গ্রোথের জন্য এই ধরনের একটি ব্যালেন্সড খাবার দেওয়া খুবই জরুরি। আর হ্যাঁ, এটি একটি রাসায়নিক সার হলেও এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম এই তিনটি উপাদান সমান পরিমাণে রয়েছে। আমি এই সারটা কলকাতার গ্যালিফ স্ট্রিট থেকে কিনে এনেছিলাম। তোমরা চাইলে তোমাদের নিকটবর্তী নার্সারি থেকেও কিনতে পারো। দাম পড়বে প্রতি কেজি প্রায় 300 থেকে 350 টাকা মতো। এইবার দেখিয়ে দিচ্ছি এই সারটা কিভাবে ব্যবহার করতে হবে। আমি এখানে 1 লিটার পরিষ্কার জল নিয়েছি। এবার প্রায় 1 গ্রাম অর্থাৎ 1 চামচের 4 ভাগের 1 ভাগ NPK 19-19-19 নিয়েছি। যেহেতু এটি একটি রাসায়নিক সার তাই মেপে ব্যবহার করা খুবই জরুরি।
বেশি হয়ে গেলে যেমন গাছের ক্ষতি হতে পারে, তেমনি কম হয়ে গেলে এটা দিয়ে গাছের কোনো লাভই হবে না। এই সারটা জলে খুব সুন্দরভাবে গুলে যায়, তাই জলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরোপুরিভাবে মিশে যাবে। যেহেতু জলে ভালোভাবে গুলে যায়, তাই চাইলে তোমরা এটাকে স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারো। এবার আমি এই মিশ্রণটা টবের মাটিতে ঢেলে দেবো। এখানে এমন পরিমাণে জল দিতে হবে যাতে ড্রেনেজ হোল দিয়ে এইভাবে জল বেরোতে দেখা যায়। আমার হাতে এখন তোমরা যে জিনিসটা দেখছো সেটা হলো একটি ফাঙ্গিসাইড, যেটা তোমাদের নিকটবর্তী নার্সারিতেই খুব সহজে পেয়ে যাবে। শীত হোক বা বর্ষা, প্রতি 10 থেকে 15 দিন অন্তর আধা চামচ ফাঙ্গিসাইড জলে গুলে গোলাপ গাছে স্প্রে করতে হবে। গোলাপ গাছ যেহেতু ফুল গাছের রাজা, তাই এতটুকু যত্ন কিন্তু তোমাদের রাখতেই হবে। আজ তাহলে এই ভিডিওতে এতটুকুই। এরপর ধাপে ধাপে আমি এই গোলাপ গাছটায় কি কি করব, কিভাবে একে ফুলে ভরিয়ে তুলব, পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকো।